সুখ রে তুই আর কতকাল খেলবি লুকোচুরি, তুই পালিয়ে বেড়াস চিরদিন, তাই দুঃখের কাছে বাড়ে ঋণ। না, সুখ দুঃখ কারোর কাছেই ঋণ বাড়ে না, কারণ সুখ আর দুঃখ দুটোই ক্ষণস্থায়ী। আসে একটা, যায় একটা, আবার একটা যায়, আবার একটা আসে। কিন্তু যখন আমাদের জীবনে দুঃখ নেমে আসে তখন আমরা এত বিচলিত হয়ে পড়ি যেন মনে হয় এই দুঃখই আমাদের সারা জীবন থাকবে। এই দুঃখের পরে যে সুখ আসতে পারে এটা আমরা ভাবিও না। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি প্রথমেই আমি যখন প্রথম ইউটিউবে এই লং ভিডিও করব বলে এসেছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটু গানের টাচ থাকবে, কারণ আমি গান শুনতে খুব ভালোবাসি, গান গাইতে খুব ভালোবাসি। আমি কিন্তু গান শিখিনি, কিন্তু গান করতে আমার ভালোবাসি, সে যেমন গানই হোক আমি গেয়ে দিই। তাই আমার এর ভিডিওর প্রথম শুরুতেই আমি দু লাইন গাইলাম। ভিডিওটা স্কিপ না করে আপনারা প্লিজ দেখবেন, আর ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ারও করবেন। আর এখন হাইপ হচ্ছে, হাইপটাও প্লিজ দিতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। দেখুন, জগতে ভোগের উপর উপকরণ বলতে আমরা বুঝি শব্দ, স্পর্শ, রূপ, রস আর গন্ধ। ধরুন আপনি পোলাও রান্না করবেন, তার ঠিক ঠিক উপকরণ যদি আপনি পান তবেই তো পোলাওটা আপনি করবেন। ঠিক এই রকম আমাদের ভোগের উপকরণগুলো হলো শব্দ, স্পর্শ, রূপ, রস আর গন্ধ। যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয়। এই উপকরণগুলোর মধ্যে যেগুলো ভোগের অনুকূলে থাকে সেগুলো আমরা সুখ বলে মেনে নিই, আর যেগুলো প্রতিকূল প্রতিকূলে থাকে সেগুলোই আমাদের দুঃখ দেয়। কিন্তু এইটা আমাদের মনে রাখা খুব দরকার যে সুখ আর দুঃখ দুটোই কিন্তু ক্ষণস্থায়ী, এগুলো চিরস্থায়ী নয়। এই জ্ঞানটা যার মধ্যে একবার ঢুকে গেছে সে কিন্তু সুখ দুঃখের আর কোনো তফাৎ করে না। আমরা দিনে কর্ম করি, রাতে ঘুমোই, আবার বিশ্রাম করি। মানুষ সাধারণত ইন্দ্রিয় ইন্দ্রিয় সুখকে জীবনের সার বলে ভাবে, আর সুখ খোঁজে আর তাতেই মগ্ন থাকার চেষ্টা করে। বিষয় সম্পদ ভোগের কর্মেই বেশি তারা আমরা সাধারণত লিপ্ত থাকতে ভালোবাসি। কর্মের প্রকৃত সংজ্ঞা বুঝতে ভুল করে ফেলি। যদি আপনি আত্মাকে বিশাল আকাশের মতো মনে করেন তাহলে দেখবেন সেখানে কালো সাদা মেঘ দুটোই থাকে সুখ দুঃখের প্রতীক হিসাবে, কিন্তু কালো সাদা মেঘ দুটোই কেটে গিয়ে আবার কিন্তু আকাশটা নীলে ভরে যায়।
তাহলে এর থেকে কি বোঝা যাচ্ছে যে এগুলো সুখ দুঃখগুলো ক্ষণস্থায়ী আর আকাশ হচ্ছে তার অবস্থান চিরন্তন। তাই সুখ দুঃখের অবস্থান ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের আত্মার তো মৃত্যু হয় না, তাই আত্মা চির চিরন্তন এবং চিরস্থায়ী। কর্মে অবিচল থাকুন, ভোগের সামগ্রীগুলোকে সঠিকভাবে ব্যবহার করুন, দেখবেন আপনি সদাই খুশি এবং আনন্দে থাকবেন। ভালো লাগলে প্লিজ প্লিজ আবার বললাম সাবস্ক্রাইব করবেন, আর এখন হাইক হচ্ছে হাইক করবেন। অনেক ধন্যবাদ।